আজকে আবারও আইসা পড়ছি আপনাদের মাঝে একটা নতুন চমক নিয়া। এই যে দেখতেছেন এই গাছটা কখনো কি আপনাদের খাওয়া হয়েছে? গ্রামের আনাচে কানাচে এই গাছটা অনেক পরে থাকে, আর এই গাছটাকে আমরা বলি আগ্রা গাছ। এই আগ্রা গাছটা কিন্তু রান্না করে খায়, একদম ডেগা ডেগা যে যে অংশটুকু আছে ওই অংশটুকু রান্না করে খায়। আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, দেখেন গাছটা কিরকম। এই গাছটায় ছোট ছোট ফল হয়, এই ফল দিয়ে আমরা আগে মাথার কাঁকড়া বানাতাম, ছোটবেলায় অনেক দুষ্টুমি করছি। আর এই গাছগুলো হাতে লাগলে কিন্তু হাত পা অনেক চুলকায়, খুব সাবধানে এগুলো ধরতে হয় বা ভালোভাবে হাত পরে ধুয়ে নিতে হয়। ভোলাতে বেড়াতে আসছিলাম বোনের বাড়িতে, বোনের বাড়িতে এসে দেখি ওদের রাস্তাঘাটেও অনেকগুলো এইরকম গাছ হয়ে রয়েছে। আগে আমাদের এলাকায় হতো, কিন্তু এখন সহজে দেখা যায় না। এগুলো দেখে তো আমি একদম কোমরে দড়ি বেঁধে নেমে পড়েছি। যে কোনো কিছুর মূল্যে হোক এই গাছ তো আমার নেওয়াই লাগবে, কারণ এই সবজিটা খেতে আমি প্রচুর পরিমাণে পছন্দ করি। এই ঘ্রাণটা আমার সবথেকে বেশি ভালো লাগে। অনেকে এই গাছের ঘ্রাণ একদমই সহ্য করতে পারে না, যার কারণে তারা খায় না। গাছগুলো এত নরম ছিল আর এত কচি ছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা ভাঙতে গেলেই টুস টুস করে ভেঙে যায়। আমাকে অনেকে সাহায্য করছে এই গাছ তোলার জন্য। আমার চাচাতো ভাই বোন সবাই মিলে আমাকে সব তুলে দিচ্ছিল। ওরা নাকি কখনো এটা খায় না, আজকে রান্না করে খাবে সেজন্য আরো বেশি বেশি তুলছে। বলতেছে যে এরা এর আগে এই সবজি কখনো খায় না। এটাকে গ্রামের ভাষায় আগ্রা বলা হয়, অনেকে ঘাগরাও বলে থাকে। এই যে দেখেন গাছগুলো কেমন। আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনতে পারবেন গাছটা দেখি। আমার মেজো আপু, আমাদের ফ্যামিলির সবাই এই সবজিটা অনেক অনেক বেশি পছন্দ করে। গ্রামের মানুষ অনেক সবজি মিলিয়ে এটা রান্না করে, বেশিরভাগ রান্না করে সিম আলু দিয়ে, সেখানে এই আগ্রা গাছটা দিয়ে দেয়। অনেকে ইলিশ মাছ দিয়ে রান্না করে, বড় বড় মাছ পাশে এই গাছ দিয়ে দেয়, খেতে অসম্ভব মজার হয়। আমরা সবাই মিলে এখন গাছটা খুঁটবো। এই গাছের পাতা সব ফেলে দিতে হয়, তারপর কুমড়ার যে ডাঁটা আছে ওই রকম ছিলে ফেললে আঁশটা সুন্দরভাবে উঠে যায়। ডাঁটাটা একদম কুমড়ো শাকের ডাঁটার মতো সিদ্ধ হয়ে যায় আর দেখতেও সেম তেমনটাই লাগে। খুব সুন্দরভাবে এই গাছের ডাঁটা আঁশটা পরিষ্কার করা যায়। আজকে আমি এই মাছটা রান্না করব চন্দন ইলিশ দিয়ে। ইলিশ মাছ বলে না চন্দন ইলিশ বলেন, দুটোই সেম। ইলিশ মাছ তো ইলিশ মাছই হয়, তাই না? তো আমি চন্দন মাছগুলো একদম সুন্দরভাবে কুটে নেব। আমার চন্দন মাছটা খুব পছন্দ। মাছটা কুটে কুটে আমি ধুয়ে নিয়ে আসলাম। এখন ভাজার পালা। একে একে সব মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিব। এই সবজিটা অনেকেই কিন্তু পছন্দ করে, রাস্তাঘাটে এটা প্রচুর পরিমাণে হয়। অনেকে তো শহর থেকে এটা কিনেও নেয়। গ্রামের মানুষগুলো এইগুলো আটি বেঁধে শহরে নিয়ে আসে, এক আটি বিশ টাকা দশ টাকা করে বিক্রি করে। শহরের অনেক মানুষের এই সবজিটা অনেক পছন্দ, অনেকে আবার চিনেই না, আবার অনেকের খুব পছন্দের তালিকায় থাকে। আমার তো অনেক অনেক পছন্দ। এই খাওয়াটা শিখিয়েছিল আমার মেজো আপু, ও মাছের পাশে দিয়ে রান্না করতো, আমার খেতে এত ভালো লাগতো। ভোলা থেকে অনেকগুলো সবজি আমি নিয়ে আসছি, ব্যাগে করে আরও নিয়ে আসছি, সবাইকে দিব বলে। সোনা পেলে যতটা খুশি না হয়, এই গাছ পেয়ে তার থেকে বেশি খুশি হয়েছে আমার ফ্যামিলি। একবার ভাবতে পারেন, ভোলা থেকে কোনো কিছু না আনলেও আমি বরিশাল পর্যন্ত এই গাছগুলো টেনে নিয়ে আসছি। তার সাথে আবার ভোলার মানুষদেরকেও বলে আসছি এগুলো খাওয়া যায়, তাদেরকে রান্না করে খাওয়াইছি। তারা এত মজা পাইছে যে তারা বলছে যে তারা প্রতিদিনই এই গাছ তুলে আনবে। তাদের ওইদিকে নাকি এই গাছ খায় না, এই গাছ খাইলে নাকি মানুষ পাগল হয়ে যায়, তাদের একটা ভুল ধারণা।
আগের মানুষের যেরকম চিন্তা ভাবনা ছিল, এর ভুল ধারণা ভেঙে দিয়ে আমি এই মজার সবজিটা তাদেরকে রান্না করে খাওয়াইলাম। তারা খেয়ে এতটা মজা পেয়েছে, তারা ভাবতেই পারে না যে এই গাছটা এত মজার হয়। এইদিকে আমার রান্না করা কিন্তু প্রায় শেষ। আমি কিন্তু টমেটোটা সব থেকে আগে দিয়ে দিই, তাহলে ঝোলটা অনেক ঘন আসে আর টমেটোর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমি কখনো উপরে দিয়ে দেই না। সব কিছু কষিয়ে আমি এই ঘাগরাটা দিয়ে দিলাম। এইটা এখন অনেক সুন্দরভাবে কষাতে হবে অনেকক্ষণ ধরে। কষানোর শেষ আমি পানি দিয়ে দিলাম। দেখেন তো ডাটাগুলো কীরকম সবুজ তাকিয়ে আছে, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু এটা অনেক মজা। আমি মাছগুলো এখন উপরে দিয়ে দেবো এক এক করে। বড় বড় রুই মাছ, কাতল মাছ এদের পাশে দিলে এই তরকারিটা আরও বেশি মজার হয়। আমার রান্না করা শেষ, এখন আমি আপনাদেরকে দেখাবো কী রকম এটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন হাত দিয়ে চাপ দিলে একদম সাথে সাথে গলে যায়। আমার তো আর তর সইতেছে না কখন খাবো। আপনারা যারা খান নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই আগ্রা সবজিটা। রাস্তাঘাটে দেখলে একদম তুলে নিবেন। শহরে কিন্তু এটা চড়া দামে বিক্রি করা হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, খুবই মজার ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।